রাজনৈতিক দলরা নিজেদের মধ্যে খেয় খেয়ে করছে সেটা আমি শুধু বলতে পারিছি একেবারে ভেতর থেকে আমি ধিক্কার জানাচ্ছি সেটাকে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় তিলোত্তমা ঘুমিয়ে কবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রক্ত পিসাচি হায় নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার চার জয়গান গান দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ চিহ্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন কি হতে পারে না যেন অভয় আর আত্মাও হট্ট হাসছে বলে ত্যাগ বাপ মাপ কেউ ছাড়ে না লক্ষ কি আজ দেখি পক্ষ রই মোরা নিরীপাকে দর্শন উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফর আর জিকর কিসের স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঠেকে যায় স্বাধীন দেশে কেন তিলোত্তমার চোখে রক্ত ছড়ে যায় আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে শক্তি রূপের দেখা দাও দিল তোমার সঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান